আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের ক্লাসে আমরা হরফে মুকাত্তাআত এর সম্পর্কে আমরা জানব এবং শিখব। খুবই গুরুত্বপূর্ণ পড়া। কোরআন মাজিদের ভিতরে বিভিন্ন সূরার শুরুতে এই হরফে মুকাত্তাআত এগুলো দেওয়া আছে, লম্বা টান হবে, এই সম্পর্কে আমরা জানব। কেউ মিস করবেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ পড়া। আসুন আমরা আমাদের পড়াগুলোর সাথে একটু পরিচিত হই। এই যে প্রথমেই শুরুতেই যে ইয়াটি দেখছেন আপনারা, হরফে মুকাত্তাআতের যে অক্ষরগুলো দেখছেন, হরফে মুকাত্তাআত বলা হয় যে অক্ষরগুলো কোরআনের বিভিন্ন সূরার মাঝে শুরুতে আসে এবং এগুলোর কোনো অর্থ হয় না। এগুলোর অর্থ সম্পর্কে মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহু আ'লামু, আল্লাহু রাসূলুহু আ'লামু বিমুরাদিহি বিজালিক, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। এই যেমন ইয়াসিন সূরা বাকারার ভিতরে আছে আলিফ লাম মিম, এরপরে হলো সূরা তহার ভিতরে আছে তহা, সূরা কফের ভিতরে আছে কফ। হ্যাঁ, এগুলো হলো হরফে মুকাত্তাআত। তো সূরা মারিয়ামের ভিতরে আছে কাফ হা ইয়া আইন সাদ, এগুলো আমরা জানব। এগুলো পড়াটার নিয়ম বা কিভাবে পড়তে হয় এগুলো আমরা আজকে শিখব। এই জন্য আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ মিস করবেন না। যে অক্ষর হরফ প্রথম যে আমরা যেটি শিখব, এই যে এইটি দেখেন, খেয়াল করেন, আলিফ লাম মিম। এখানে একটু সহজীকরণের জন্য বলছি, এখানে যে অক্ষরগুলো লাল করে দেওয়া আছে এগুলোতে টান হবে, আর যেটাতে কালো করে দেওয়া আছে ওটা টান হবে না। কিন্তু কোরআনের ভিতরে এরকম লাল কালো কালো কোনো চিহ্ন পার্থক্য করে দেওয়া হয়নি, সবগুলোই কালো। এখানে শুধু একটু চেনার জন্য বা সহজ করার জন্য প্রাথমিক পর্যায়ে যারা আছেন এদের জন্য এখানে কালো এবং লাল করা হয়েছে। তো যাই হোক, লালগুলো টান হবে এবং কালো আলিফ, কালো কালি দিয়ে যেগুলো লেখা আছে, অর্থাৎ কয়েকটি আলিফ আছে, এগুলোতে টান হবে না। তাহলে প্রথমটা আমরা পড়ব হলো আলিফ লাম মিম। মিমের উপরে যেহেতু তাসদিদ আছে, এই জন্য এই লাম গিয়ে মিমকে ধরবে, এই লাম গিয়ে এই মিমকে ধরবে। তাহলে পড়তে হবে আলিফ লাম মিম। এরপরেরটা আলিফ লাম মিম।
সাদ। আমরা জানি যে উপরে যে চিহ্নগুলো আছে, আচ্ছা একটু ভালো করে জানি, উপরে যে চিহ্নগুলো আছে এই চিহ্নগুলো হলো চার আলিফ টানের চিহ্ন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো চার আলিফ টানের চিহ্ন। তাহলে এরকম চিহ্ন যদি কোথাও থাকে তাহলে সেখানে আমরা চার আলিফ টেনে পড়ব, লম্বা একটা টান হবে। তাহলে কতটুকু পরিমাণ টান হবে দেখেন, আলিফ লাম মিম সাদ। আমার সাথে সাথে আপনারাও পড়েন। এরপরেরটা হলো, এরপরেরটা আলিফ লাম মিম, সরি আলিফ লাম রা। আবার পড়ছি, প্রথমবার একটু ভুল হয়েছিল, আবার দেখেন আলিফ লাম রা, র খাড়া জবর, এখানে এটাকে বলা হয় খাড়া জবর। উপরে যে দাগ দেখতেছেন এটা হলো খাড়া জবর। খাড়া জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। নিয়মটা মনে রাখেন, পরে কাজে লাগবে। অবশ্য সামনে আমাদের আসতেছে, তারপরেও একটু ব্রেনে একটু শুনে রাখেন বা ব্রেনের নোটবুকে একটু রেখে দেন, পরবর্তীকালে পরবর্তী সময়ে সহজ হবে ইনশাল্লাহ। তাহলে কিভাবে হবে এটা? আলিফ লাম রা, এরপরেরটা আলিফ লাম মিম রা। রটা কিন্তু এক আলিফ টান, আর এগুলো হলো চার আলিফ টান। রটা এক আলিফ টান হবে কারণ খাড়া জবর, এই জন্য এক আলিফ টান হবে। আবারও পড়ছি আমি, শুনেন আমার সাথে সাথে পড়েন। আলিফ লাম মিম রা। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখেন এই যেটা কাফ হা ইয়া আইন সাদ। এই যেটা ভালো করে দেখেন, আবার পড়ছি, আমার সাথে সাথে পড়েন। কাফ চার আলিফ টান হবে, হা এক আলিফ, ইয়া এক আলিফ, এরপরে আইন সাদ।
আচ্ছা, প্র্যাকটিস করেন। দেখেন এরপরেরটা তহা, তহা, এক আলিফ করে টান হবে এখানে, কারণ এখানে যেহেতু এক আলিফ চিহ্ন আছে, খাড়া জবর আছে, এই জন্য এখানে কয় আলিফ টান হবে? এক আলিফ টান হবে। আবারও বলছি তহা, পড়েন তহা। এরপরেরটা তসিম মিম। এখানে সিন গিয়ে মিমকে ধরবে, কারণ মিমের ওপরে কি রয়েছে? তাসদিদ। তাসদিদ থাকার কারণে সিন গিয়ে মিমকে ধরবে। তাসদিদ এটা পড়তে হয় হলো তার পূর্বের যে অক্ষর রয়েছে, আগের যে অক্ষর রয়েছে, সেই অক্ষর গিয়ে তাসদিদওয়ালা অক্ষরকে ধরে প্রথমবার, এরপরে তার নিজ অক্ষরে উচ্চারণ হয়। যেটা যখন আমাদের যে জবর জের পেশ যখন চেনাবে তখন এটা আরও সহজ করে আমরা বুঝতে পারবো যে তাসদিদওয়ালা অক্ষর আগের অক্ষর গিয়ে একবার ধরবে, এরপরে ওই অক্ষর পড়তে হবে। যেমন নাকি এখানে তসিম মিম। এরপরে দেখেন একেবারে সহজ, তসিন, তটা এক আলিফ টান হবে, আর সিনটা কয় আলিফ টান হবে? সিনটা চার আলিফ টেনে পড়তে হবে, তসিন। এরপরেরটা হলো ইয়াসিন, ইয়া এক আলিফ টান হবে, খাড়া জবর, আর সিনটা কয় আলিফ টান হবে? চার আলিফ টেনে পড়তে হবে। এরপরেরটা একটি অক্ষর দেখেন, সদ, সদ। আবারও পড়ছি, আমার সাথে পড়েন, সদ। এরপরেরটা হামিম, হাটা এক আলিফ টান হবে, আর মিমটা কয় আলিফ টান হবে? মিমটা চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে হামিম পড়েন, হামিম। আর একটু বড় আছে দেখেন, এক লাইন বড় আমরা শেষ করে দিই আমরা। হ্যাঁ, একেবারে শেষের লাইন দেখেন, এই যে হামিম আইন সিন কফ তাদের দম ছোট, আমরা মাঝখানে দম ছেড়ে আমরা এরপর পড়বো, এরকম পড়তে পারি হামিম আইন সিন কফ। হ্যাঁ, এরপরে দেখেন একটি অক্ষর কফ, এরপরে হলো নুন। আশা করি বুঝতে পেরেছেন, পড়াটা একেবারে সহজ। আমরা প্রতিনিয়ত আমাদের ক্লাস অংশগ্রহণ করবেন। যদি ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, তাহলে একটু শেয়ার করবেন। নতুন যে ভাইয়েরা আছেন সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক এবং একটি কমেন্টের আশা করছি আপনাদের কাছ থেকে, যদি আপনাদের কাছে আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে। এবং প্রতিনিয়তই আমাদের ক্লাসে অংশগ্রহণ করবেন, খুব দ্রুত ইনশাআল্লাহ কোরআন পড়তে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।